আমি ডেকে নিতে চাই নারায়ণগঞ্জ থেকে অনন্যা মজুমদার।
Thank you. Hello sir, hello ma'am.
Ananya, তোমার সম্পর্কে একটু জানতে চাই।
আমি অনন্যা মজুমদার। নারায়ণগঞ্জ শহরে আমার স্কুলিং এবং কলেজ, আর ঢাকা শহরে আমার অনার্স পড়ার জন্য আসা।
তো আগে তোমার পারফরমেন্সটা একটু দেখে আসি অনন্যা।
ওকে। সাগর ভাই, আপনি
ও মনি, তুমি চলে এসেছো? বাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগছে। অবশ্য তোমাকে সবসময় সুন্দর লাগে, কিন্তু আজকে একটু বেশি সুন্দর লাগছে।
চুপ করেন তো সাগর ভাই, আপনি সুযোগ পাইলে এই টাইপের কথাবার্তা শুরু করে দেন। এটা আমার শ্বশুর বাড়ি, সবসময় মনে রাখবেন। আর এটাও মনে রাখবেন, এখানে যখন ইচ্ছা তখন আসতে পারবেন না।
আরে কি মুশকিল, আমি তো এখানে কাজে এসেছি। ওই যে ডেকোরেটর লোকজন আছে না, ওদের কাজ আমি দেখছি। ওদের ঘাড়ের রগগুলো একটু তেরা আছে বুঝলে, কিন্তু কোনো সমস্যা নেই, আমি ওদের সামলে নিচ্ছি, আমার অভ্যেস আছে।
সবই বুঝলাম, কিন্তু আয়ান আপনাকে দেখলে আপনার খবর আছে। এমনিতে আয়ান সহজ সরল, কিন্তু আপনারে দেখলে ওর মাথার রক্ত চলে যায়।
মনি, তুমি ভয় পেও না, আমাকে এখানে আয়নই ডেকেছে বিয়ের বেশ কিছু দায়িত্ব সামলাতে।
কি বলেন, আয়ান বলছে আপনার আসতে? আমার তো বিশ্বাসই হয় না। আপনি বানায় বানায় বলতেছেন না তো সাগর ভাই? আমি জানি আপনার এই অভ্যাস আছে।
না না না, আমি সত্যি বলছি, আয়ান নিজে আমাকে এখানে আসতে বলেছে। আর শুধু আসতেই বলেনি, কিছু দায়িত্বও দিয়েছে, সত্যি।
অনন্যা, কেমন লাগলো আপনার নিজের পারফরমেন্স?
মোটামুটি।
মোটামুটি কেন?
প্রত্যেকটা লাইনের একটা ইমোশনস রয়েছে যেটা আমি দিতে পারিনি মনির ক্যারেক্টারের ক্ষেত্রে।
বের হয়নি, মনি কে?
মনি একজন ক্রিকেট প্লেয়ার এবং ম্যাচিউরড একজন মেয়ে, আর যেহেতু ক্রিকেট প্লেয়ার তো স্ট্রং মাইন্ডেড পারসন, এবং ও একটা গ্রামের মেয়ে।
মনির ক্যারেক্টারটা তার মানে কিছুটা আপনার মাথায় আছে।
জি
আপনি বলেছেন যে ও একটু মফস্বলের মেয়ে, আঞ্চলিক ভাষায় কথা বলে, কিন্তু আপনি যখন আসছে বলছিলেন
জি,
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
তখন আসছে হয়ে যাচ্ছিল, সেটা কি আপনার নিজের আঞ্চলিকতার টান, না ওটা আপনি ইচ্ছা করে করেছেন?
ইয়েস, ওইটা আমার নিজের আঞ্চলিকতার টান।
আমরা গান শুনি আপনার।
জাগরণে যায় বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, ঘুম নীল হরি, মরি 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 মরি,
জাগরণে যায় বিভাবরী।
ভালো লেগেছে আপনার গান। আপনার অ্যাক্টিং থেকে যেটা ক্যারেক্টার থেকে মানে এনার্জিটা পাইনি, যেটা আমাকে এঙ্গেজ করবে, যে স্পার্কটা খুঁজছিলাম, that was missing. করতে করতেই হবে, আপনি নিজেই বুঝতে পারবেন আসলে কি missing।
Okay sir, thank you sir.
Ananya, আপনি বলছেন স্পোর্টসম্যানের ক্যারেক্টার। যে কোনো অ্যাক্টর আসলে প্রথম দৃষ্টিতেই একটা কিছু মাথার মধ্যে নিয়ে এন্ট্রিটা নিতে হয়। Something that you have to be in mind, everybody's sake. আপনি যখন এন্ট্রি নেবেন, সেটা স্টেজে হোক, টেলিভিশনে হোক, ফিল্মে হোক, একটা কোনো বেসিক অবজেক্টিভ ধরে যদি না আগান, খুব আর্টিফিশিয়াল ডায়লগ বলার জন্য হয়ে যায়। আর আমি আবারও বলবো যে আপনার এখানে যেমন আপনি হেয়ার স্টাইল রেখে আপনাকে যেমন সুন্দর লাগছে, ওই জায়গাটায় সামহাও মনে হচ্ছিল একটা ঝগড়াটে মহিলা এসছে, এরকম চোখ বড় বড় কথা বলছে। আপনার পুরো জিনিসটার মধ্যে কোনো ভ্যারিয়েশন নাই, পুরো যে সিকোয়েন্সটা আমরা দেখেছি কোনো বৈচিত্র্য নাই, কোনো অবজেক্টিভ নাই। আপনি সিম্পলি কতগুলো ডায়লগ বলেছেন বলে আমার মনে হয়েছে। ঠিক আছে, পরবর্তীতে কোনো অ্যাক্টিং করার সময় একটু এগুলো মাথার মধ্যে যদি রাখেন তাহলে বিষয়গুলো অনেক সহজ হবে। কেমন? Thank you.
Thank you sir.
Judges, are you happy with Ananya's performance?
আমার কাছে কিন্তু অনন্যাকে খুব মিষ্টি লেগেছে, খুব মিষ্টি মেয়ে, আমরা দেখতেই পাচ্ছি।
আর খুব মিষ্টি করে গান গাইলো, তাই না?
খুব, হ্যাঁ, ওর গলার আওয়াজ খুব মিষ্টি, ও দেখতে মিষ্টি, কিন্তু যেই স্পার্কটা আমরা চাইছি একটা স্টারের মধ্যে, যেই স্পার্কটা আমরা খুঁজছি, আর আমরা যেই ওর পারফরমেন্স, ওর অভিনয় দক্ষতা, সব কিছু মিলিয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে যে it's a no.
সিদ্ধান্ত তিনজনের কাছ থেকে আমরা জেনে ফেলেছি।
হ্যাঁ, it's a no, কিন্তু না মানে কিন্তু একেবারে এখন আপাততর মতো চলে যাওয়া হয়তো, কিন্তু অনেক কিছুই ঘটতে পারে। আমি তো শুনেছি যে পরেও সুযোগ আসতে পারে, ওয়াইল্ড কার্ড এন্ট্রি হতে পারে, অনেক কিছু হতে পারে। তো মন খারাপ করার কিছু নেই। আর অনন্যা, তুমি চাইলে আমাদেরকে যাওয়ার আগে একটা গানও শুনিয়ে যেতে পারো।
অনন্যা, আমরা তোমাকে হাসি মুখে বিদায় দিতে চাই। আসলে বিদায় দিতে চাই না, এই যে যেমন মিথিলা ম্যাম বললেন, কিন্তু তোমার কিন্তু ওয়াইল্ড কার্ড নিয়ে আবার এন্ট্রি করার সুযোগ রয়েছে। So let's hope for the best. একটা গান হয়ে যাক।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা সখী, ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
অনেক অনেক ধন্যবাদ অনন্যা।
হাই।
মন খারাপ?
কিছুটা। পারফরমেন্স দেখে ভালোই, আবার খারাপ, দোনোটা মিলানো, কজ তারা এক্সপিরিয়েন্সড ওয়ান, তারা ভুলটা ধরতে পেরেছে। আমার মধ্যেও অনেক কমতি আছে, I knew it, and আমি ট্রাই করব তারা যে পয়েন্টগুলো আমার ভিতর থেকে বের করেছে আমার পারফরমেন্স দেখে, ওগুলোকে আবার ঠিক করে জীবনে আরও সামনে সুযোগ আছে, অবভিয়াসলি ট্রাই করতে থাকবো। I will try. ভবিষ্যতের কথা তো জানি না, বাট আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করব এবং ট্রাই করেই যেতে থাকবো। অ্যাক্টিংটাও পাশাপাশি করতে চাই আমার স্টাডির পাশাপাশি, দেখা যাক, দোনোটাই চালানোর ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।